আরে আরে ভাই, এটা কি ঘুরাচ্ছেন আপনি?
ভাই জিনের বাদশা নিয়ে আইছি
এইটা জিনের বাদশা,
ভাই। সব সময় তো প্রোডাক্ট দেখাই, বস দেখাই, ডায়মন্ড দেখাই, রাজা রানী রাজকন্যা অ্যাভেলেবেল দেখাই, সবই দেখাই।
সবই তো দেখেন ভাই।
এবার হচ্ছে জিনের বাদশা, সবচাইতে শক্তিশালী ক্যাবিনেট। ওজন কত জানেন?
কত ভাই?
34 কেজি।
আচ্ছা, এই জিনের বাচ্চা থাকলে কি হবে ভাই?
ভাই অগুছানো রান্নাঘর আর থাকবে না।
মানে রান্নাঘর এখন অগুছানো থাকবে না, এই জিনের বাচ্চাকে সব করে দিবে।
হ্যাঁ ভাই, সব করে দিবে ভাই।
কি বলেন ভাই, আজব একটা জিনের বাচ্চা নাকি চলে আসছে।
ভাই একটু একটু দেখাই ভাই, একটু দেখাই এই প্রোডাক্টটা কতটা স্ট্রং প্রোডাক্ট। 34 কেজি ওজন, টেম্পার্ড গ্লাস, প্রতি দেখেন এখানে লোগো দেওয়া আছে, টেম্পার্ড গ্লাস।
34 কেজি ওজন। আচ্ছা, টেম্পার্ড গ্লাস, রাইট,
এরপর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের সাইড গুলো যখন বলতেন ভাইয়া একটু সাইড গুলো ছোট একটু বড়, ভাই 17 ইঞ্চি সাইড,
মানে 17 ইঞ্চি সাইডে।
সাইডে 17 ইঞ্চি, ওজন 34 কেজি।
আচ্ছা,
ব্যাক পার্টটা দেখাই, সারা জীবন তো দেখাইছি হচ্ছে যে মানে হচ্ছে জোড়া জোড়া, ভাই এটা কিন্তু ফুল একটা পার্ট, মানে পিঁপড়া পর্যন্ত এটার ভিতরে ঢুকতে পারবে না, ঢুকতে পারবে না ভাই।
জোড়া জোড়া, রাইট, মানে একটা পার্টের মধ্যে কিন্তু করা হয়েছে, ঢুকতে পারবে না। সেক্ষেত্রে খাবারটা আমার নষ্ট হবে না তো ভাই?
এগুলো হচ্ছে মেটাল বডি কার্বন স্টিলের খাবার দেখা যায় 7-8 ঘন্টা খাবার অনায়াসে চোখ বন্ধ করে রাখতে পারবেন
আচ্ছা, কার্বন স্টিল রাখতে পারবেন। তো দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আজও একটা কিন্তু জিনের বাচ্চা চলে আসছে। এই জিনের বাচ্চা আপনার বাসায় যদি থাকে, রান্নাঘর এখন আর কিন্তু অগোছালো থাকবে না। এটা কিন্তু নিয়ে আসছে Shopars 24, আমাদের জয়দা নিয়ে আসছে।
ভাই। এটার কিন্তু কালার হবে, আবার কালার আছে, এই যে
ওকে, কালার আছে আবার, ওয়াও চমৎকার। দেখেন এই একটা কালার আছে, এই একটা অফ হোয়াইট কালার আছে, যার শুধু ক্যাবিনেট,
একটা কালার আছে। আজকে কিন্তু সব ক্যাবিনেট দেখাবো, সবসময় অনেক প্রোডাক্ট দিয়ে। তবে আরেকটা কথা বলিনি, আমাদের ভিডিও প্রচুর চুরি হয় ভাই, আমরা এখন বলে দিচ্ছি, এই লাইভটা যারা দেখেন একটু শেয়ার করে দিবেন।
রাইট।
আর শেয়ারকারীর জন্য আমরা একটা করে গিফট রাখছি, আমি দেখাচ্ছি। বাট হচ্ছে যে আপনাদের শেয়ারের মাধ্যমে আরেকজন প্রতারিত হবে না। আমরা কিন্তু কখনো কোনো অ্যাডভান্স নেই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
তারপর আমাদের ভিডিও ফেক হয়, যে মানুষের কাছ থেকে টাকা নেয়, ভাই এইটা আপনারা করবেন না, কারো ভিডিও দেখা কখনো অ্যাডভান্স করবেন না। কোনো দোকানদারের যারা অ্যাডভান্স হবে মনে করবেন এটার ভিতরে ঘাপলা আছে, ওটাই বাটপার।
ওটাই বাটপার। ঠিক আছে, তো কোনটা দিয়ে শুরু করবেন আজকে ভাই?
আচ্ছা শুরু করবো, এটাকে একটু কুইজ খেলি ভাই।
আচ্ছা, কুইজ খেলবো।
এটার সাইজটা বলে দিই ভাই, 17 ইঞ্চি, 32 ইঞ্চি, হাইট হচ্ছে 66 ইঞ্চি, ওজন হচ্ছে 34 কেজি।
66 ইঞ্চি, ওকে।
এটা হচ্ছে টেম্পার্ড গ্লাস, খুলেই তো দেখাই নাই ভাই।
এই দেখেন,
প্রত্যেকটা ডোরে হচ্ছে দুইটা করে ম্যাগনেট দেওয়া আছে, পুরোটা হচ্ছে গ্লাস।
ওকে।
তারপর সবচেয়ে বড়, যেমন আপনার বাসায় ওভেন ছোট, এই সেলগুলো কিন্তু আপ ডাউন করা যায়। হ্যাঁ, প্রতিটা সেল ছোট বড় করতে আপনার মানে কুকার গুলো একটু ছোট আছে একটু ছোট করে নেবেন, আবার কুকার বড় আছে বড় করে নেবেন, মানে হচ্ছে সব ধরনের সুযোগ সুবিধা নিজের কাস্টমাইজ করতে পারবেন।
ওরে সেলগুলো যারা ছোট বড় করা যাবে, রাইট, খুবই চমৎকার। মানে নিজের মতো করে আপনি কাস্টমাইজ করতে পারবেন, খুবই চমৎকার।
এবং ঢাকার ভিতরে আরো একটা সুবিধা আছে, ঢাকার ভিতরে যারা ঢাকা মেট্রোর ভিতরে আমরা হচ্ছে একদম সুপার ফাস্ট ডেলিভারি দেই।
কি সুবিধা ভাই?
মানে হচ্ছে আপনি ফোন দেবেন, জয় ভাই আমার এই প্রোডাক্টটা লাগবে, এই প্রোডাক্টটা একটু পাঠাই দেন, সাথে সাথে আমার লোক গিয়ে বাসায় ফিটিং করে দিয়ে টাকা নিয়ে আসবে।
আচ্ছা
তবে ঢাকার বাইরে হলে আপনাদের ফিটিং করে নিতে হবে, সেক্ষেত্রে আমরা ফিটিং ভিডিও দিয়ে দেবো, ক্যাটালগ তো দেওয়া থাকে, তারপরেও না পারলে আমরা ভিডিও কলে থাকবো।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা নিতে হলে আজকে কিন্তু ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, আর শুধু হোয়াটসঅ্যাপ।
না না, আমাদের ইমো নাই ভাই, হোয়াটসঅ্যাপ, শুধু হোয়াটসঅ্যাপ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে ভাই আজকে এটার কুইজটা কি সেটা বলেন আগে।
আচ্ছা, এটার কোয়েস্ট হচ্ছে এটার দাম এটার দাম বলতে পারলে আজকে হচ্ছে এই ঝুড়িটা একদম ফ্রিতে নিতে পারবেন।
আচ্ছা, এই একেবারে ফ্রিতে দিতে পারবে।
এবং 100 শেয়ারকারী সব সময়ের জন্য, 100 শেয়ার মানে হচ্ছে একটা ডিশ লাগে পর্যন্ত অনেক দিছি ভাই।
আচ্ছা আচ্ছা,
100 শেয়ার করেন বাসায় বসে, আপনার তো একটা ফ্রেন্ড লিস্টে মিনিমাম হচ্ছে যে 200-250 ফ্রেন্ড থাকে।
থাকেই ভাই।
100 শেয়ার করেন, অ্যাড্রেস পাঠান, একটা ডিশ র্যাক নিয়ে নেন।
ওকে, চমৎকার। তো লাইভটা শেয়ার করে রাখেন আর একটু কমেন্ট করবেন আজকে এত সুন্দর একটা ক্যাবিনেটের দাম কত হতে পারে।
এটার দামটা কত হতে পারে?
ওকে ভাই, আমরা শুরু করে দিই, কোনটা কোনটা দেখাবেন আজকে?
আচ্ছা, আমরা হচ্ছে শুরু করব। শুরু করার আগে আজকে যেহেতু ক্যাবিনেট দেখাবো, একটু ক্যাবিনেট নিয়ে একটু কথা বলি, ভাইদের সাথে সবার সাথে একটু ক্যাবিনেট নিয়ে কথা বলি।
ওকে রাইট, আচ্ছা
তারপর হচ্ছে আরেকটা মানুষের পছন্দের, ভাই এই প্রোডাক্টটা তো সব জায়গায় দেখাইছি, এটা ভাইরাল একটা প্রোডাক্ট।
ভাই, এটা তো ভাইরাল একটা প্রোডাক্ট, রাইট,
এই প্রোডাক্টটা এ পর্যন্ত আমার সাথে 3 বছর ধরে বেচতেছি।
একদম
এটার ইয়েটা হচ্ছে মেটাল বডি, কার্বন স্টিল, সামনে পিছনে ফাইবার।
ফাইবার দেওয়া আছে। ওকে,
ভাই সবার একটু চিন্তা ভাবনা ছিল, জয় ভাই একটু বড় হইলে ভালো হয়, প্রোডাক্ট একটু ছোট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তারপরে তাদের জন্য নিয়ে আসছি এই যে ডায়মন্ড ক্যাবিনেট।
ডায়মন্ড ক্যাবিনেট,
ভাই এটার ইয়েটা আগে দেখাইনি, এই সমান করার পরে দেখেন এখান থেকে 1.5 ইঞ্চি বড়, মানে এটা ছোট, এটা এই যে 1.5 ইঞ্চি,
এটা কিন্তু বড় আছে। ও সরি, এটা কিন্তু পাশে বড় আর কি, এটা পাশে বড়, সরি।
পাশে বড়, পাশে বড়। হ্যাঁ, তো বড় নিয়ে আসলাম।
আচ্ছা রাইট,
তারপর হচ্ছে পিছনটা, যেমন এটার পিছনটা হচ্ছে ফাইবার, এই যে এইটা পিছনটা ফাইবার, তো এই ফাইবার বাদ দিলাম।
আচ্ছা এটার পেছনটা ফাইবারের। আচ্ছা আচ্ছা,
ফাইবারে অনেকে বলে যে ভাই ফাইবার ফাইবার ফাইবার, ভাই পিছনটা কি
পরে এটা কি সরাসরি স্টিল?
সব স্টিল।
স্টিলে দেখেন সরাসরি কিন্তু পিছনটা আপনি এখন স্টিল পেয়ে যাবেন।
এখন এটার ভিতরে আরো একটা কথা আছে, ভাই আমি একটা ওভেন রাখবো, ভাই এটার ভিতরে তো যে কোনো ওভেন রাখতে পারবেন।
আগে আচ্ছা আচ্ছা,
ওভেন রাখার জন্য তার তো বের করতে হবে ভাই।
ওকে,
এই যে ছিদ্র করা আছে, ছিদ্র করা আছে, দুই পাশে ছিদ্র, যে পাশে ওভেন রাখেন এটার ভিতরে এটা নাই, এই ফ্যাসিলিটি নাই।
আচ্ছা এই পাশে কিন্তু ছিদ্র করা আছে দেখেন, দুই পাশে আছে ছিদ্র করা। আচ্ছা আচ্ছা, নাই নাই, আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে এগুলো আপনার সুবিধা কিন্তু ভালো পাচ্ছেন এটার মধ্যে,
সেক্ষেত্রে এই প্রোডাক্ট সুবিধা ভালো পাচ্ছেন, বড় পাচ্ছেন, সবকিছু মিলাইয়া মানে হচ্ছে আমার কাছে হচ্ছে কি মানুষের রিকোয়ারমেন্ট আমাকে বলে যে ভাই এটা একটু এরকম হলে ভালো হয়, আমি ওইগুলো আনার চেষ্টা করি।
চেষ্টা করে ভাইয়া।
তারপরে অনেকের ইচ্ছা ছিল ভাই একটু গ্লাসের প্রোডাক্ট লাগবে, গ্লাসের প্রোডাক্ট লাগবে, এবার কিন্তু গ্লাসের প্রোডাক্ট নিয়ে আসছে। এবং
এখানে গ্লাস প্রোডাক্ট আছে, ফাইবার আছে, স্টিলও আছে, যার যেরকম প্রয়োজন আপনারা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর হচ্ছে এখন চলে আসি দামের দিক থেকে আসবো আমরা আজকে। দেখেন এখান থেকে দেখাই দিই, অনেক প্রোডাক্ট আছে বের করে রাখছি ভাই।
রাইট, এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে।
এগুলো হচ্ছে আজকে কোনো কিছুর দাম বলবো না, আপনারা আমাদের ওয়েবসাইট Shopars 24 www.shoppers24 এ সব ছোট আইটেম গুলো পেয়ে যাবেন।
ওকে, পেয়ে যাবেন। ওকে ওকে, আজকে মূলত আমরা ক্যাবিনেটের কথা বলতেছি।
বড় আইটেম গুলা তোমার এখন হচ্ছে ক্যাবিনেট নিয়ে কথা বলতেছে।
ওকে,
আচ্ছা, রাজা রানী রাজকন্যা তিনটা প্রোডাক্ট আছে ভাই আছে।
আচ্ছা, একসাথে আছে
এই প্রোডাক্টটা যে কি পরিমাণ নকল হয় ভাই, আপনার এটার ওজন 25 কেজি প্লাস, বাজারে কিন্তু এগুলো হচ্ছে 17 কেজি 18 কেজির প্রোডাক্ট আছে।
25 কেজি প্লাস। রাইট,
এবং এইটাই মানুষ বলে যে ওভেন রাখা যায় না।
আচ্ছা আচ্ছা
আজকে আমি দেখাবো এটা ওভেন কিভাবে রাখে। আচ্ছা, এই প্রোডাক্টের উপর যদি আমি ওইটা বসি তাহলে তো বুঝবেন ভাই ওভেন রাখা যায়।
ভাই, শক্তি পরীক্ষা হয়ে যাবে তাহলে একটা আর কি।
শক্তির পরীক্ষা ভাই, শক্তির পরীক্ষা একটু করাই দিচ্ছি।
দেখেন
হ্যাঁ, মানে আমার কাছে যা প্রোডাক্ট পাবেন ভাই অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
একেবারে অথেন্টিক পাবেন।
বাজারে নকল প্রোডাক্টের তো অভাব নাই ভাই।
রাইট,
অথেন্টিক প্রোডাক্ট কিনতে হলে ভাই আমার কাছ থেকে কিনতে হবে ভাই। এই যে আমার ওজন হচ্ছে 72 কেজি ভাই, ওইটা বসলাম।
দেখেন মিনিমাম একবারে 100% রাখতে পারবেন।
এখন কি ওভেন রাখতে পারবেন? এরপরে যদি বলে যে না আপনার চাইতে ওভেন ওজন বেশি, তাইলে ভাই এটা গল্প হবে।
রাইট। আচ্ছা, তো সেক্ষেত্রে আজকে রাজকন্যার দাম কত দিচ্ছেন ভাই?
আচ্ছা, রাজা রানী রাজকন্যা একটু দেখাই দিই।
রাইট,
এটা হচ্ছে ভাই রাজা।
রাজা,
রাজা, আমি বাংলাদেশে রাজা নাম দিছি, পুরো বাংলাদেশ চলতেছে রাজা নামে, কিন্তু ওইগুলা যে ডুপ্লিকেট আছে কিছু প্রোডাক্ট, এটা কিন্তু কাস্টমার বুঝতেছে না।
রাজা নামে চলতেছে, বুঝতেছে না। রাইট,
কারণ এরকম ওইটাকে বসে দেখাইতে পারবে না, কারণ হচ্ছে যে তার প্রোডাক্টে এই ওজনও না, বসে দেখাইতে পারবে না।
কেউ পারবে না। আচ্ছা, 21 কেজি।
এটার ওজন হচ্ছে 21 কেজি, এটার ওজন হচ্ছে 25 কেজি, এটার ওজন হচ্ছে 20 কেজি।
আচ্ছা, 20 কেজি।
20 কেজি।
ওকে ওকে,
এটার ওজনটা একটু কম, কারণ হচ্ছে এটার ডোরটা হচ্ছে ফাইবার, আর এটার ডোরগুলো হচ্ছে গ্লাস, এটা অ্যালুমিনিয়াম।
ফাইবারের। আচ্ছা, গ্লাস।
এই দেখেন এই সাইডে ছিদ্র ছিদ্র করা আছে চাইনিজ তেলাপোকা থেকে, মানে কোনো কিছুই ভিতরে যেতে পারবেন, টেম্পার গ্লাস, হ্যাঁ ভিতরে যেতে পারবে না, এবং tempered glass heat proof paper দেওয়া আছে।
আর খাবারটা কিন্তু নষ্ট হবে না, গরম থাকে। আচ্ছা আচ্ছা,
দুইটা পার্টে হচ্ছে ছিদ্র করা আছে, দুইটা পার্টে হচ্ছে ফুল ফ্ল্যাট। মানে হচ্ছে এই ফ্ল্যাট দুইটার কারণটা আমি বলে দিচ্ছি। ধরেন আপনি মনে করেন রান্না করছেন, এবার গোসলে যাবেন, তাই একটু সময় খাবারটা গরম রাখতে হবে, তার মানে আমি নিচের পার্ট দুইটাই রাখবো, যে খাবারটা একটু সময় গরম থাকবে।
অবশ্যই। ওকে, গরম থাকবে।
আর যদি রাতে রাখি সকালে খাবো, সেক্ষেত্রে হচ্ছে এই দুইটা পার্ট।
ওকে ওকে ওকে।
বুঝতে পারছেন?
আচ্ছা, তো সেক্ষেত্রে আজকে এই রাজার দাম কত একটু বলতেন যদি ভাই।
আচ্ছা, এই প্রোডাক্টগুলোর সুবিধাটা হচ্ছে যে ঢাকার ভিতরে কিন্তু আমরা ফিটিং করে দিয়ে টাকা নিয়ে আসি।
আচ্ছা
ঢাকার বাইরে হলে ফিটিং ভিডিও আগে পাঠাই, যদি মনে করেন যে আপনি ফিটিং করতে পারবেন তাইলে অর্ডার করবেন, নাম ঠিকানা পাঠাবেন, কোনো অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি ফ্রি, যা দাম বলবো ডেলিভারি সহ ফিটিং সহ ঢাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
ঢাকার বাইরে হলেও ডেলিভারিটা ফ্রি, ফিটিংটা আপনার নিজের করে নিতে হবে।
ফিটিং আপনি নিজে করে নিতে হবে।
আচ্ছা, রাজা নেন রানী নেন যেটাই নেন 14,300 টাকা ভাই, 14,300 টাকা।
ওকে, রানি নেন, যেটা নেন 14,300। ভাই অনেকে জিজ্ঞেস করে ওভেন কি সাথে দিচ্ছেন নাকি?
না ভাই, ওভেন সাথে দিচ্ছি না, এটা রাখছি আর কি।
ওভেন ছাড়া কিন্তু দেখানোর জন্য।
আমি ওইটা বলছি, তারপরে আপনারা চিন্তা করবেন ওভেন রাখা যাবে কিনা।
রাইট রাইট। আচ্ছা, তো যেটাই নেন আপনি, রাজা নেন আর রানী নেন, 14,500 টাকা, তাই তো ভাই?
তো হ্যাঁ, 14,300 ভাই, 14,300 টাকা।
সরি, 14,300। ওকে ওকে। আচ্ছা,
আচ্ছা, এরপরে আসেন রাজকন্যা ভাই। এই যে রাজকন্যা ভাই, ভেতরে হচ্ছে প্লেট টেলেট সবকিছু রাখতে পারবেন।
রাজকন্যাটা দেখেন জাস্ট অসাধারণ।
আর এই দুটো পার্টে ছিদ্র ছিদ্র করা আছে, আর চাইনিজ তেলাপোকা কোনো কিছু যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যারা নিতে চান 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা।
এরপর আসেন হচ্ছে যে ডায়মন্ড ক্যাবিনেট।
ওকে ওকে,
এই এটার পার্থক্যটা বলছি, এটার ডোরগুলো হচ্ছে ভিতরের দিকে যায় ভাই, এটার ডোরগুলো হচ্ছে ভিতরের দিকে যায়।
ডায়মন্ড ক্যাবিনেট। আচ্ছা, ওয়াও,
এটার ব্যাগটা ফাইবার, এটার ব্যাগটা হচ্ছে মেটাল, মেটাল।
মেটালের তৈরি।
এটার সাইডটা হচ্ছে 13 ইঞ্চি, এটা হচ্ছে 14.5 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 14.5 হাজার 13 ইঞ্চি।
হ্যাঁ 13 ইঞ্চি। এই হচ্ছে।
ওকে,
আর আমাদের প্রোডাক্ট গুলো আরেকটা কথা বলিনি ভাই, বাজারে যে প্রোডাক্ট গুলো পাওয়া যায় পলিথিনের ভিতর বিক্রি করে, এই টাইপের প্রোডাক্ট গুলো মানে ডুপ্লিকেটের শেষ নেই।
পলিথিনের
আমাদের প্রোডাক্ট গুলো একদম ডাইরেক্ট র্যাপিং করা, চায়না থেকে যেভাবে আসবে একদম আপনি নিজে ইনটেক খুলবেন, কারণ আমার প্রোডাক্ট তো আমি নিজে আনি ভাই, আমার কনফিডেন্স আছে যে আমার প্রোডাক্টে ওই ডুপ্লিকেটের কিছু নাই।
আপনি নিজে ইনটেক খুলবেন আর কি। ওকে ওকে, রাইট। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো এটা হচ্ছে, এটা আগে বিক্রি করতাম 25,000 টাকা, এটা এখন 24,000 টাকা ডেলিভারি সহ।
ওকে।
এবং ডেলিভারি চার্জ তো সবসময় Shopars 24 সবসময় ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ কি ফ্রি দিচ্ছেন? একেবারে ফ্রি থাকবে।
আর যেটা বলি, আমরা দামাদামি করে প্রোডাক্ট সেল দেই না।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটা হচ্ছে 24,000 টাকা, এটা যারা নিতে চান এটা 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা।
এখন এটার কমেন্ট কে করছে জানি না, এটা
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, কয়েকটা কমেন্ট পড়ে নেই, ঠিক আছে। এমএসটি সাথিয়া পৌঁছা কাছে ভাইয়া এই ক্যাবিনেটের দাম হতে পারে 28,500 টাকা। মোহাম্মদ মনির হোসেন ভাই আছে আমার সাথে, 26,900 টাকা হতে পারে। মোহাম্মদ রাসেল ভাই আমার সাথে আছে, ভাই 21,500 টাকা হতে পারে। আচ্ছা, যারা কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ, যারা লাইভে ছিলেন দেখুন। আচ্ছা, হারুন ভাই আছে আমাদের সাথে ইতালি থেকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। কে কোন জায়গা থেকে প্রবাস থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।
এই দেখেন ভাই ইনটেক প্রোডাক্ট গুলা এই দেখেন ফুল এরকম র্যাপিং করা থাকে ভাই, ফুল র্যাপিং করা থাকে, কারণ হচ্ছে চাইনিজ প্রোডাক্ট এভাবেই আসে চায়না থেকে।
আচ্ছা ওকে, এরকম র্যাপিং থাকবে।
আর যেগুলো পলিথিনে আসে ওগুলো গাবলা আছে, গাবলা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাবলা আছে, তো গাবলার মধ্যে যাওয়ার দরকার নেই। আপনারা যারা অরিজিনাল প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু অবশ্যই Shoppers 24 যোগাযোগ করবেন।
এবং হ্যাঁ, আমাদের ওয়েবসাইট www.shoppers24.com, ওখানে ছোট আইটেম যা আছে সব পেয়ে যাবেন, হাজারো প্রোডাক্ট আছে। আর ক্যাবিনেট গুলো মূলত ওয়েবসাইটে দিলে তো মানুষ বুঝবে না, যে কারণে হচ্ছে আমরা লাইভ দেই।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের ভিডিও প্রচুর চুরি হয় ভাই।
আর সবচেয়ে ভালো হয় আপনি সরাসরি শোরুমে আসতে পারেন।
হ্যাঁ, সবচেয়ে শোরুমে আছে।
শোরুমে আসলে কি হয়, আপনি একটা জিনিস দেখে শুনে বুঝে নিতে পারলেন কিন্তু।
হ্যাঁ, তবে আমি এখনো বলি, আগেও বলি, আমরা কোনো অ্যাডভান্স নেই না। যারা অ্যাডভান্স নেয় তাদের ভিতর ঘাপলা আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের ভিডিও যদি কেউ দেখেন, যদি কেউ বলে অ্যাডভান্স, সাথে সাথে ব্লক দিয়ে দিবেন, বা আমাদের নাম্বার একটু ফোন দিবেন, জয় ভাই অমুক জায়গায় একটা ভিডিও আপনার অ্যাডভান্স চাইছে।
একেবারে আমরা বারবার বলে দিচ্ছি, অ্যাডভান্স টাকা ছাড়া যারাই অর্ডার করবেন অগ্রিম এক টাকা লাগবে না। অবশ্যই ভিডিও কলে জয় ভাইকে দেখে শুনে বুঝে আপনারা অর্ডার করবেন।
হ্যাঁ, আচ্ছা, তো প্রোডাক্টটা একটু আবার একটু দেখ,
আচ্ছা, তো ভাই আজকে জিনের বাচ্চারা আরেকবার দেখিয়ে দিয়ে দামটা বলে দিই আমরা,
ব্ল্যাকটা তো দেখাই না, ব্ল্যাকটা দেখাচ্ছি।
ব্ল্যাকটা দেখিয়ে দিই আমরা।
আচ্ছা, এটা হচ্ছে গ্লাস, এটা হচ্ছে 32 ইঞ্চি, 17 ইঞ্চি, আর এটার হাইট হচ্ছে 66 ইঞ্চি।
আচ্ছা ওকে, 66 ইঞ্চি।
ফুল সাইডটা হচ্ছে একটা পার্ট, ব্যাকটা হচ্ছে
আচ্ছা, এটা কিন্তু আবার নিচে চাকা সিস্টেম আছে, আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে পারবেন।
চাকা ছাড়াও ব্যবহার, হ্যাঁ চাকা ছাড়াও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, চাকা ছাড়াও চাইলে ব্যবহার করতে পারবেন।
তারপর হচ্ছে নিচে স্টপার আছে, স্টপার দিয়ে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ওকে ওকে,
তারপর হচ্ছে সেফটির জন্য যদি মনে করেন যে আমার লাড়াচাড়া করবে না, স্টপার তো আছে, এই দেখেন আপনার দেখাই দিচ্ছি ভাই, স্টপার গুলো হচ্ছে এই দেখেন, এটার সাথে হচ্ছে এই ধরনের স্টপার দেওয়া থাকে, ফিটিং ম্যানুয়াল দেওয়া থাকবে, ড্রাইভার দেওয়া থাকবে, সবই দেওয়া থাকবে, এটা ফিটিং করতে যা যা লাগবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যা যা প্রয়োজন, রাইট।
তারপর হচ্ছে যে পিছন সাইডে যে ফিতাটা আছে, এটা হচ্ছে কি মনে করেন চাকা লাগাইলেন, চাকা কিন্তু দুইটা চাকা লক, দুইটা চাকা আনলক, তারপরও লড়াচড়া করতেছে, কারণ অনেক ওজন তো, 34 কেজি ওজন।
আচ্ছা আচ্ছা, রাইট, লড়াচড়া করতেই পারে।
সেক্ষেত্রে হচ্ছে আপনি এই ধরনের হচ্ছে ফিতা দেওয়া আছে, আপনি চাইলে হচ্ছে ওয়ালের সাথে মানে লাগাই নিতে পারবেন, অ্যাডজাস্ট করে ফিটিং করে নিতে পারবেন।
অ্যাডজাস্ট করে নিতে পারবেন, ফিটিং করে নিতে পারবেন, যাতে নাড়াচাড়া না করে আর কি।
নাড়াচাড়া, বাচ্চা কাচ্চা চাকা তো কেন বাচ্চা কাচ্চা লয়ে দৌড় দিল, হ্যাঁ এইটার জন্য মূলত ফিতাটা দেওয়া।
রাইট, দৌড় দিতে পারে। আচ্ছা, ওকে ওকে। তো সেক্ষেত্রে ভাই আজকে এটার দাম কত দিচ্ছেন?
ভাই এটার ওজন আগেও বলি এখনো বলি, এগুলো হচ্ছে কি চাইনিজ প্রোডাক্ট গুলো ওজনের উপরে দামটা ভেরি করে। আর এগুলো হচ্ছে মার্বেল স্টিল, মানে মার্বেল গ্লাস গুলো হচ্ছে টেম্পার্ড গ্লাস এবং হচ্ছে কার্বন স্টিল ডোকো পেন্টের।
টেম্পার্ড গ্লাস,
একদম হাত দিয়ে দেখলে বুঝবেন এতটা ফিনিশিং, এতটা হচ্ছে শোরুমে আসে আমার এইসব প্রোডাক্ট দেখতে এসে সবাই এইসব প্রোডাক্ট কিনে নিয়ে যায়।
কার্বন স্টিল, এটা কিন্তু ফিনিশিং খুবই চমৎকার। দেখেন আপনি, এই জন্যই বলছি আপনি যদি শোরুমে আসেন এটা দেখলে আপনি, এইটাই আমি বলতে চাচ্ছিলাম, আপনি তখন পছন্দ করে এটাই নিয়ে যেতে বাধ্য হবেন। ওকে,
আচ্ছা, এই ধরনের ডিশটা অ্যাভেলেবেল আছে, মানে সব প্রোডাক্টই আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। আজকে শুধু ক্যাবিনেটে দেখাচ্ছি, যে যেটাই নিতে চান দাম পড়বে 32,500 টাকা।
32,500, সাথে কিন্তু ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে, সম্পূর্ণ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে যে কোনো প্রান্তে। হ্যাঁ
ওকে, চমৎকার। তো দর্শক এখানে অনেক অনেক কিন্তু ক্যাবিনেট আমরা দেখিয়ে দিয়েছি, যার যেটা লাগবে একটা স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, এই দেখেন এই প্রোডাক্ট গুলো হচ্ছে মানুষ চায়, অনেক সময় চায়, এগুলো আমাদের ওয়েবসাইটে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
হ্যাঁ, এরপর ওই যে পিঙ্ক কালার, হ্যাঁ হ্যাঁ ছোটখাটো প্রোডাক্ট গুলো দেখাইলাম না।
আছে আপনার আজকে আমরা ছোট কোনো প্রোডাক্ট দেখালাম না আর কি, আপনারা ভাইয়ের যেটা বললো ওয়েবসাইটে কিন্তু যা ভিজিট করে দেখে নিয়ে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।